তো hello friend, হাই গাইস, দেখতেই পাচ্ছেন আমি দু পয়সার খেয়াঘাটে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে সব দেখতেই পাচ্ছেন, এটা খেয়াঘাটের এখানে টিকিট কাউন্টার। তো কাউন্টারে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে দু পয়সা দু পয়সা খেয়াঘাটে আমি চলে এসেছি। এখানে মনিরামপুর মনিরামপুর খেয়াঘাট এইটা দেখতেই পাচ্ছেন কত মানুষজন এখানে খেয়াঘাটে, দেখতেই পাচ্ছেন এখানে। তো দেখুন এখানে একটা দাদা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন গায়েস। তো মনিরামপুর খেয়াঘাট, দু পয়সার খেয়াঘাট এইটা অবশ্য। তো চলে এসেছি বন্ধুরা, আমি শুটিং করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো প্রচন্ড রোদ, রোদেতে ক্যামেরা যদি খারাপ হয় অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে বন্ধুরা। দেখুন আমি চলে এসেছি, অবশ্যই দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে ব্যানারে, ব্যানার এখানে তো এখানটায় ব্যানারটা নেই অবশ্য, ব্যানারটা ওই পারে রয়েছে অবশ্যই। দেখুন একটা কাকু হাসছে, দেখতেই পাচ্ছেন, চলে যাচ্ছে। তো নদী দেখতেই পাচ্ছেন কত সুন্দর নদী এখানে দেখতেই পাচ্ছেন গায়েস। তো এখানে প্রচুর মানুষজন যাতায়াত করছে, দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষ এখানে রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। লাইক করলে আমার ভিডিও করতে ভালো লাগে এবং আগ্রহ বাড়ে আপনাদের। দেখুন প্রচুর মানুষ ওখানে টিকিট কাউন্টারে রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন এখানে। তো আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি আজকে এই লঞ্চ ঘাটে, যেই ঘাটে আমার অনেকগুলো ভিডিও ভাইরাল আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর, কত সুন্দর এখানটা একটা কত সুন্দর পরিবেশ অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে। দেখুন পুরোটাই নদী, দেখতেই পাচ্ছেন ওটা পুরনো পুরানো ঘাট, যেখানে আমার million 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 views হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওখানে আমার ওটা পুরানা ঘাট, এটা হচ্ছে নতুন ঘাট, দেখতেই পাচ্ছেন এখানে। দেখুন এখানে কত সুন্দর, আপনাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ঘাটটা অবশ্যই। তো আমি এখানে শুটিং করি বন্ধুরা, তো সাপোর্ট করবেন, এইভাবেই পাশে থাকবেন। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন বন্ধুরা। একটু গান হচ্ছে, তো দেখুন এখানে কত সুন্দর নদী দেখাচ্ছে আপনাদেরকে, পুরোটাই দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর লাগছে না অবশ্যই। তো প্লিজ বন্ধুরা এরকম জায়গা যদি পাই কার না ভালো লাগে শুটিং করতে। তো বিকেলবেলা ক্রিকেট খেলো, সন্ধ্যেবেলা পড়া, হাই ঘুমের ভোরের স্বপ্ন দেখো তোমার পাশে গোড়া। তো ভালো লাগছে অবশ্যই, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা অবশ্যই। দেখতে পাচ্ছেন কত লোক এখান দিয়ে যাতায়াত করছে, এখানে কত স্যারেরা কতটা মানুষ এখান দিয়ে যাতায়াত করে। তো ওই পারে গেলে অবশ্যই দেখতে পাবেন। দেখুন এই নদীটা হচ্ছে কোথাকার নদী জানেন? এই নদীটা হচ্ছে ভাগীরথী, এখান দিয়েই হচ্ছে ভোলেনাথের মাথায় জল ঢালাতে যায় এই নদী থেকে। এটা হচ্ছে ওই পারে গেলে দেখতে পাবেন, ওই পারে রয়েছে শেওড়াফুলি, যার মাথায় এই জল না ঢাললে হয় না, প্রত্যেকে এখান থেকে জল ঢেলে অবশ্যই যায় বন্ধুরা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো চলে এসেছি আমি শুটিংয়ে, তো দেখতেই পাচ্ছেন এখানে। তো দেখুন এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ক্যামেরাটা কি আবঝা হচ্ছে? তো লাইক করবেন বন্ধুরা অবশ্যই। দেখুন কত সুন্দর জায়গা এখানটায়, দেখুন কত মানুষজন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর জায়গা। দেখুন এত সুন্দর পরিবেশ দেখাচ্ছে, অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন এইভাবেই, আপনারা এইভাবেই আছেন, এইভাবেই সাপোর্ট করবেন। তো আমি অনেক কষ্ট করে ইউটিউব করি বন্ধুরা। দেখুন দাদারা হাই বলছে এখান থেকে, দেখুন প্রচুর দাদারা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে সব কত সুন্দর লাগছে এখানে, কত সুন্দর পরিবেশ বলুন। এখানে কার না ভালো লাগে, মনে হয় যেন এখানে সারাক্ষণই রয়ে যায় নাকি। দেখুন কত সুন্দর ঘাটটা। তবে নদী দেখাচ্ছি, দেখুন নদী, নদী দেখাচ্ছি, নদীটা, নদী দেখতেই পাচ্ছেন অবশ্যই। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা সাপোর্ট করুন, এইভাবেই পাশে আছেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন অবশ্যই। তো কেমন লাগছে অবশ্যই বলবেন অবশ্যই। তো দেখুন টাটা বলছে ভাইয়ারা, টাটা বলছে দেখুন সবাই। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।